আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প গুজব করার জন্য। আজকে আমার ছোট বোন আসতেছে, সে ঢাকাতে থাকে, জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো সে একদিন বন্ধ পাইছে, বলতেছে সে আসবে। তো সে বা এই হোস্টেলে তো থাকে, তেমন খাওয়া দাওয়া করতে পারে না, সে তার রান্না করতে একটু সমস্যা হয়। তো আমার বলতেছে আবার রান্না কর, আমি আসতেছি। তো মেয়ের জন্য তেমন কিছু করতে পারি নাই, তাই লতা করতে করতে দেরি হয়ে গেছে। অবশ্য রান্না আমার একটু লেটই হয়ে গেছে। ও পছন্দ করে মুরগি ভেজে খাবে, আর আমরা তো তেমন মানুষ না, কয়েকজন মানুষ, আমি আর আমার ছেলে। মেয়ে তো তেমন কিছু খাইতে পারে না, ওর জন্য, আমার ছেলের জন্য আর ওর জন্য তিন পিস নিচ্ছে। ওগুলো তেমন তো খাইতে পারে না, আবার রাতে রান্না করব, দুপুরবেলার জন্য শুধু রান্না করলাম। হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতা দিয়ে, আমার খুব ফেভারিট, ওরও ফেভারিট। আর মুরগি রান্না করতেছি। আসলে কাছের মানুষগুলা দূরে থাকলে বোঝা যায় যে মানুষ কতটা আপন, ঠিক আছে? যখন আমরা কাছে থাকি তখন আসলে সম্পর্কটা এতটা বোঝা যায় না যে কে কার কতটা আপন, আমাদের ভাই বোনগুলা। আর পৃথিবীতে সবচাইতে মধুর সম্পর্ক হলো আমার মনে হয় যে ভাই বোনের সম্পর্কগুলা, মা বাবা ভাই বোনের সম্পর্কগুলা নিঃস্বার্থ। মানে ওদেরকে দেখবেন, ওদের ভালোবাসার পিছনে কোনো আমার মনে হয় না যে কোনো স্বার্থ থাকে। আমি আমার ক্ষেত্রে তা বলতেছি, আমি অন্যদের ক্ষেত্রে ঠিক জানি না, তবে আমার ক্ষেত্রে তাই মনে হয় যে ভাই বোনের প্রতি যে একটা টান, সেটা অন্য কোনো ক্ষেত্রে দেখা যায় না, ঠিক আছে? তো ও আসলে আমি চেষ্টা করি যে ও যা যা পছন্দ করে ওকে আমি তা রান্না করে খাওয়াইতে পারি। তো এদিকে আমার লতার তরকারি প্রায় হয়ে গেছে, মুরগিটাও প্রায় হওয়ার পথেই। আমার বোন আমার কাছে আসলে সত্যি আমার অন্যরকম একটা ফিল হয়। অনেক দূরে থাকে সব সময়, যেন খারাপ তো লাগে। ওর খাওয়া দাওয়া অনেক কষ্ট, নিজে রান্না করতে হয়, আবার ভার্সিটিতে যাইতে হয়। আর এখন আমি যেহেতু ওর একটু কাছাকাছি থাকি, মানে ও যেখানে থাকে এখন আমি একটু এইখানে আসছি তাই একটু কাছে, ওই জন্য মানে সাপ্তাহিক বন্ধ পাইলে আমি বলছি যে তুই চলে আসিস, তো চলে আসে। তো বিকালবেলা ও আসলে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমরা একটু ছাদের উপরে হাঁটতে যাই। আর আমি যে বাসায় উঠছি সেটা কিন্তু নতুন, তাই ই দেওয়া নাই, মানে ছাদের চারখানে যে দেখেন কেমন ভয় লাগে। তারপরে গেছি ছেলেরে নিয়ে, মেয়েরে নিয়ে, আর আমি আমার বোন। আমার বোন কিন্তু খুবই সাদামাটা, ও সিম্পল, খুবই সিম্পল ভাবে থাকতে লাইক করে।
না মা, লাগবো দৌড় মারবো যে।
ও আমার মতো না, আমি একটু অন্যরকম, বাট ও পুরাই ডিফারেন্ট, মানে অন্যরকম। ও সব সময় সিম্পল থাকতে লাইক করে।
আমি যা আর আমার ছোট বোন আমার তা পুরাই বিপরীত।
ওই যে শাইন গেছে।
তো ছাদে আমার মেয়েটা মানে ও শুধু দৌড়ে যাইতেছিল, ওকে ধরতেছিলাম। ওই যে পাশে বিল্ডিংটা দেখা যায়, ওইটা কিন্তু আমার ছেলের স্কুল, ওইটা ওইখানে পড়াশোনা।
ছাদে ভয় করে কি দিচ্ছেন
আমি চারপাশটা একটু দেখাইতে যাইতেছিলাম, দেখেন যে আমের গাছে ফুল ফুটছে,
গাছে বলে। তুমি না একদম জবর সেটা
দেখেন চারদিকে কেমন ভয় লাগে। আমরা তো বেশি করে এক জায়গায় দাঁড়ায় রইছি। এই যে আমার বোন, এটা ও কিন্তু খুবই সিম্পল।
সমস্যা নেই, আমার ইউটিউব চ্যানেল এনা কেউ চিনে নাকি?
ও জগন্নাথ ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করতেছে।
আমার আর
আমার বোন বলে বলতেছে না ও খুবই ব্রিলিয়েন্ট, সত্যি অনেক ব্রিলিয়েন্ট। যে আমি এটা ওকে বললাম যে দে একটু আমাকেও ভিডিও করে দে। ওইগুলো অবশ্য লাইক করে না। ও বারবার ওর বলতেছিল আমাকে ক্যামেরার সামনে নিবি না, আমি বলতেছিলাম যে আমি ইউটিউবে ভিডিও দিব, কোনো সমস্যা নাই। ওইগুলো লাইক করে না। আমার সাথে তো সারাক্ষণ দুষ্টুমি করতেই আছে।
তুমি পড়ে যাবে শায়ন।
ওদের খালামণি আসছে, ও সেই খুশি। যে চার পাঁচটা ও বলতেছিলাম যে আমার সাথে তুমি চার পাঁচটা ভিডিও কর, ভালো লাগবে। তো বিকালবেলা প্রায় সন্ধ্যা, আমরা ওখানে ওইখানে যখন উঠছি প্রায় সন্ধ্যায়, আজান দিয়ে দিব একটু পরে। ও তো রাতে আবার রান্না বাড়ি আছে, ওকে বললাম চল নিচে যাই। তো রাত্রিবেলা ভাবলাম একটু রুটি বানায় খাওয়াই ওকে, ও আসছে এতদিন পর। তো আমার রুটিগুলো ফার্স্টে ভালো হয় নাই, ও বেলে দিয়েছিল, যার ফলে বেলা ভালো করে হয় নাই। তো ওই ফার্স্ট রুটি বানাইছি, রুটিটা দেখেন কেমন হয়েছে। আমি কিন্তু রুটি বানানো পারি এমন না, আমার রুটিগুলো ভালো হয়। তো তারপর আমি নিজেই করে নিছি, পরে রুটিগুলো অবশ্য ভালো হয়েছে। রুটি বানানো রুটি বানানোর প্রায় শেষের পথে ও রুটিগুলা হেঁটতেছে, আমি এদিক দিয়ে বানাইতেছি। তো আমার রান্না বাড়ি প্রায় শেষ। আমি রান্না করছি আজকে গরুর ভুড়ি প্লাস রুটি, মুরগির মাংস, গরুর মাংস। রান্নাবাড়ি শেষ, এখন খাওয়া দাওয়া হবে আমাদের। তো কি ও সকালবেলা ও খুব ভোরে চলে যাবে, সকালবেলা ওর বাস আসবে ভার্সিটির, সকাল ছয়টায় ও বাস উঠ, ছয়টা বিশে মনে হয় ওর বাস ছাড়বে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।
না খাওয়াটা ভিডিও।